সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি hsc ict পরীক্ষায় আসার মতো কয়েকটা গুরুত্বপূর্ণ সরলীকরণ নিয়ে। তো এই সরলীকরণগুলো দেখতে পাচ্ছ যে 2023 সালে ঢাকা বোর্ডে এবং দিনাজপুর বোর্ডে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে দুইটা বোর্ডেই লাগাতারে আসছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছ অধিকাংশ বোর্ডেই কিন্তু একই সরলীকরণ দুইটা বোর্ডে আসছে। তো এই সরলীকরণগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো। আর এই সরলীকরণগুলো করতে গেলে আমাদের যে সূত্রগুলো প্রয়োগ করতে হয় এবং যে টেকনিকগুলো আমাদের জানতে হয় সেই সকল টেকনিক আমাদের যে কোনো সরলেই কাজে লাগবে, তাই এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো। তো আমাদের এই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো আমরা চলে যাচ্ছি এক নম্বর সরলীকরণে। তো এই যে এক নম্বর সরলীকরণটা আমাদের 2023 সালে ঢাকা বোর্ডে আসছিল। আমি দেখতে পারলাম যে সেই প্রশ্নে আমরা যখন ঢাকা বোর্ড 2023 সমাধান করছি সেখানে অনেকেই বলেছ যে স্যার এখানে ABC একবার আছে, আপনি সবগুলোর সাথে কিভাবে আনলেন? তো সেটাও এই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব, তাই মনোযোগ সহকারে দেখো। দেখো আমরা যদি এরকম হয় A plus A plus A A plus A, যতগুলি এ থাকুক না কেন আমরা সমান সমান কিন্তু এ লিখতে পারি। এখন এই যে এতগুলো এ আর এই যে একটা এ সমান সমান হয় যেহেতু, তাহলে কি আমরা এটা বলতে পারি না এ সমান এ প্লাস এ প্লাস, আমরা যতগুলো এ ইচ্ছা ততগুলো আমরা বসাতে পারি না? হ্যাঁ, বসাতে পারি। এখন আমরা যদি এটাকে এ ধরি তাহলে কি আমরা এই এ বি সিটাকে আমরা তিনবার লিখতে পারি না? যেহেতু এখানে তিনটা উপাদান আছে, অর্থাৎ এ এ not B C এবং তারপর এ বি not C, তারপর এ বি সি not, এই সবগুলোর জন্য আমরা এই এ বি সিটাকে তিনবার লিখব। তো এটা লেখার জন্য আমরা এখানে সর্বপ্রথম লিখে দিব, এটা সমান সমান আমরা লিখতে পারি A not B C plus A B not C plus A B C not. এখন এটা লিখে দিব এ বি সি, এটাকে আমরা আরো দুইবার লিখব A B C plus A B C লিখে দিলাম। এখন দেখো যে এই যে A B C A B C তিনটা লিখলাম, এই তিনটাকে এখন প্রত্যেকটার সাথে বসিয়ে দিব কিভাবে? দেখো এই যে এরকম ভাবে A not B C plus, এই যে এখন এ বি সি একটা এখানে আমরা বসিয়ে দিব এ বি সি প্লাস, তারপরে এই যে এখান থেকে এটা লিখে দিব এ বি not C, তারপর এখানে এই যে এখান থেকে একটা এ বি সি আমরা এখানে দিয়ে দিব এ বি সি প্লাস, তারপরে যে এটা লিখে দিব A B C not A B C not plus A B C. তো তোমরা এখানে লেখাগুলো বুঝতেছো কিনা সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। তো এগুলো এখন মুছে ফেলি, এগুলোর কোনো দরকার নাই।
এগুলো মুছে ফেলি। আচ্ছা, তারপর দেখো এখন এখান থেকে কোনটা কমন যায়, তো এই যে এখানে বিসি এখানে বিসি দুইটা কিন্তু কমন যায়, যে এখানে বিসি এখানে বিসি দুইটা কমন যায়, তাই এখান থেকে বিসি আমরা কমন নিয়ে নিব। এখানে কি থাকে এ not plus এ, তারপর এই যে দুইটা থেকে কি কমন যায় দেখো তো এসি, এসি কমন যায়, তো প্লাস এ সি যদি আমরা কমন নিই তাহলে বি not plus এখান থেকে কি বি, এই যে বিটা থাকে, তারপর প্লাস এখান থেকে কি কমন যায় এ বি, এই যে এখানেও বি আছে এখানেও এ বি আছে, তো এ বি যদি আমরা কমন নেই তাহলে এখানে আমাদের থাকে সি not plus C. তো এখন দেখো আমাদের একটা সূত্র ছিল এরকম যে এ প্লাস এ not সমান কত 1 হয়। এখন ধরো আমরা যদি বিনিময় সূত্রটা দেখি, যদি এরকম হয় এ not plus এ, এটাকে আমরা সাজিয়ে কিন্তু এরকম লিখতে পারি এ প্লাস এ not লিখতে পারি। তো এটা সমান আমাদের কি হবে 1 হবে। তো এই যে এখানে দেখো একটু উল্টা আছে, যেটা এখানে বলছিলাম আমি, যেটা বলছি এখানে এটা উল্টা আছে, তো এটা সমান তো আমরা এটা লিখতেই পারি। তো এটা সমান আমরা কি এখন 1 লিখে দিতে পারি। তো এখানে BC into 1 plus AC into এই যে বি not plus, অর্থাৎ এটা বিকে যদি আমরা এ ধরি তাহলে কি এ not plus এ, তো এটাকে আমরা এই যে এটার মতো ঘুরিয়ে লিখলেই আমাদের এটা হয়ে যায়। তো এখানেও 1 আসবে, তারপর প্লাস এ বি ইন্টু এই যে সিকে যদি এ ধরি তাহলে এ not plus এ, তো এখানে আমাদের কি এটাও 1 হয়। এখন এখানে আমাদের আরেকটা সূত্র আছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের এই যে 0, এই সরলীকরণের ক্ষেত্রে 0 হচ্ছে সর্বনিম্ন, তারপর এ, তারপর 1, তিনটার মধ্যে 0 হচ্ছে সর্বোচ্চ সংখ্যা এবং 1 হচ্ছে সবার বড় সংখ্যা, আর এটা হচ্ছে দুইটার মাঝামাঝি সংখ্যা। আপনারা ধরতে পারেন এটাকে আটানাও ধরতে পারেন, এটা 0, এটা আটানা, এটা 1 টাকা। তো এই তিনটার মধ্যে বড় গুণটা 1, তার চেয়ে ছোট গুণটা এ, তার চেয়ে ছোট গুণটা 0। তো গুণের ক্ষেত্রে আমাদের কি হবে, ছোটটা যাবে, অর্থাৎ যদি 0 আর এ গুণ হয় তাহলে 0টা যাবে, আর যদি এ আর 1 গুণ হয় তাহলে এটা যাবে, অর্থাৎ এই তিনটার মধ্যে যেটা ছোট, দুইটা যদি কম্পেয়ার করা হয় ছোটটা যাবে। তো এখানে এ বলতে বোঝানো হয়েছে এ বি সি ডি, এটাকে বোঝানো হয়েছে। তো এখানে আমরা গুণাকারে আছে কোনটা যাবে, এ বি সি ডি যাবে, তো 1-এর সাথে বিসি গুণ আছে তো এখানে বিসি যাবে, তারপর প্লাস 1-এর সাথে এসি আছে তাই এখানে এসি যাবে, তারপর এ বির সাথে 1 গুণ আছে তো এখানে এ বি যাবে। তো এখন এটাকে যদি আমরা গুছিয়ে সুন্দর করে লিখি, দেখো গুছিয়ে যদি লিখি তাহলে এ বি, অর্থাৎ সাজিয়ে লিখতে চাচ্ছি আর কি, A B AC plus BC, এটাই আমাদের আনসার। দেখো বুঝতে পারছো কিনা, যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। তো এখন আমরা এই সবগুলো একসাথে কিবোর্ডে টাইপ করে দেখব। দেখো।
যে বুঝতে পারতেছো কিনা এখানে লেখাটা। তো আমরা 2 নম্বরে চলে যাচ্ছি। 2 নম্বরে দেখো রাজশাহী বোর্ডে এটা আসছে। তো এখানে আরেকটি কথা আমি বলে রাখি, তো এই যে সরলীকরণটাকে এখন কিন্তু মৌলিক গেটে, ওয়ার গেটে, এন গেটে বা নর গেটে বা ন্যান গেটে বাস্তবায়নের কথা বলতে পারে। এটা হলে জাস্ট উপরে টান দিয়ে তোমাদের যে চিত্রটা আঁকা দরকার সেটা তুমি এঁকে ফেলতে পারো। তো এটা আমরা পরবর্তী ক্লাসে জানবো যে কিভাবে এই সরলীকরণ মান থেকে আমরা বিভিন্ন গেটে বাস্তবায়ন করতে পারি, যেমন OR gate, AND gate, NOT gate বা মৌলিক gate, NOR gate, NAND gate, এই গেটগুলো দ্বারা বাস্তবায়ন করা যায়। তো সেই ভিডিওটি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে বেল আইকনটি অন করে দিবা, যাতে করে সেই ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো আমাদের এই প্লে লিস্টে তোমাদের পরীক্ষায় আসার মতো সকল ভিডিও দেওয়া আছে, তো সেইগুলো দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে প্লে লিস্ট পেয়ে যাওয়া, সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো এখানে আমরা একটা সূত্র জানি কি, ডিমর্গানের সূত্র, উপর যদি নট থাকে এই নটটাকে ভাঙা যায়, ভাঙতে গেলে আমাদের কি করতে হয়, নিচে যদি যোগ থাকে তাহলে যোগটা কি হয়ে যায়, গুণ হয়ে যায়, আর যদি নিচে গুণ থাকে তাহলে গুণটা কি হয়ে যায়, যোগ হয়ে যায়, যদি উপরে এটা ভেঙে দেওয়া হয়। তো এটা যদি তোমরা লক্ষ্য করো দেখতে পারবো আমরা সর্বপ্রথম এখান থেকে এটা ভেঙে দিব। তো ভেঙে দিতে চাইলে এখানে আমরা যেটা করতে পারি এভাবে এ প্লাস সি, এখান থেকে তো আমরা নটটা ভেঙে দিব, তাই এখানে এটুকু দিয়ে দিলাম। তারপর এখানে আমরা নটটা ভেঙে দিব, তো নটটা ভেঙে দেওয়ার কারণে এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এখানে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তারপর B not plus A not, আর এই যে উপরের নটটা এখানে রয়ে যাবে, যেহেতু আমরা এটা কি করলাম, ভেঙে দিলাম। তো এখন দেখো আবার এখানে কি করতে হবে আমাদের, এই যে এই দুইটা নট আবার ভেঙে দিব। তো এখানে যদি এই নটটা ভেঙে দেই, এ not C not, এই যে দুইটা ভেঙে দিলাম, এই যে এখান থেকে এটা ভেঙে দিলাম, আর ভেঙে দেওয়ার কারণে যোগটা গুণ হয়ে গেছে। তারপর প্লাস এই যে এখানে বি not, এই যে এটা এখান থেকে ভেঙে দিব, এখান থেকে ভেঙে দিলে উপরে এই নটটা থাকবে ইন্টু এ not, দুটা নট এখানে ভেঙে দিলাম দেখো। তো এখন আমাদের এখানে যেটা হতে পারে এ সি, অর্থাৎ A not C not plus, এই যে দুইটা নটে কিন্তু আমাদের কাটাকাটি হয়, এই যে এ নট সমান কিন্তু আমাদের এ হয়, তো দুইটা নটে কাটাকাটি হয়ে গেলে এখানে শুধু থাকবে বি, আর এখানে দুইটা কাটাকাটি হয়ে গেলে এখানে থাকবে এ। এখন এটাকে তোমরা সাজিয়ে লিখতে পারো, যেভাবে খুশি সেভাবে লিখতে পারো, এটুকু লিখে দিলেও উত্তর হয়ে যাবে, বা তোমরা সুন্দর করে লেখার জন্য এটা এইভাবে লিখতে পারো A B plus A not C not, এটুকু তোমরা দেখে দিতে পারো। তো এটাই আনসার, উপরটা রাখলেও হবে। তো আশা করি এটুকু বুঝতে পারছো। তো এখানে আমরা টাইপগুলো লিখে দিচ্ছি, তোমরা এটা ফলো করতে পারো। তো আমরা 3 নম্বরে চলে যাচ্ছি। তো 3 নম্বরে যেটা আছে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমরা একটু সাজিয়ে নিব, কি করবো, একটু সাজিয়ে নিব। এইটাকে আমরা এটার সাথে নিয়ে আসবো, কারণ কি এখানে দেখো আমাদের সিটা এখানে এ নট আছে, বি not আছে, এখানে এ আছে, বি আছে, আর এখানে সি আছে। তো এটা আমরা সুন্দরের জন্য একটু সামনে নিয়ে আসবো। দেখো এইভাবে এখানে আমি সরাসরি এটাই নিয়ে আসলাম।
তো দেখতে পাচ্ছ, তো এখানে এটা সামনে না আনলেও হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা, সেটা হচ্ছে যে এটা আমরা সরাসরি এখান থেকেও কমন নিতে পারি। যেমন এ নট যদি আমরা কমন নেই, যে এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে, যদি আমরা এ নট দুইটা থেকে কমন নেই, এ not যদি কমন নেই তাহলে আমাদের এখানে থাকে কি B not C plus B C not. তারপর আমরা এখান থেকে কমন নিতে পারি, এ কমন নিতে পারি। দেখো এখানেও এ আছে, এখানেও এ আছে, এটা যদি কমন নেই তাহলে এ কমন নিলে B not C not plus BC. তো কমন নিয়ে নিলাম। তো এখন আমরা যেটা করব, এখানে এ নট, তো এই যে এখানে সূত্র আছে এ নট, যদি আমরা বিটাকে এ ধরি সিটাকে বি ধরি, অর্থাৎ এই সূত্র অনুযায়ী A not B plus A B not সমান সমান আমাদের কি হয়, এ এক্সক্লুসিভ বি হয়। তো এই সূত্র অনুযায়ী আমাদের এখানে হবে কি বি এক্সক্লুসিভ সি, তারপর প্লাস এ। এখন এই যে এখানে আমাদের যে সূত্রটা আছে সেটা হচ্ছে এই সূত্র অনুযায়ী A B plus A not B not. তো তোমরা যারা সূত্র পারো না তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের আগের ভিডিওটা দেখে আসবা, সেখানে যেই সূত্রগুলো জাস্ট কয়েকটা সূত্র শিখলেই আমাদের এই সরলগুলো করা যাবে, সমগ্র সূত্র শেখার দরকার নাই। সেই সূত্রগুলো শিখলে তোমরা যে কোনো সরল করতে পারবা। সেই সরলের ভিডিওটি অবশ্যই দেখে আসবা, এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটি দিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের এ এক্সক্লুসিভ বি হোল not. তো এখন দেখো যে এটা বিনিময় করে আমরা কিন্তু এই যে এখানে যেটা আছে এটাকে বিনিময় করে আমরা এইভাবে লিখতে পারি, যেমন B not C not plus BC এটা আছে, এটা সমান আমরা লিখতে পারি B C plus B not C not. দেখো এখন বি কে যদি এ ধরি আর সি কে যদি বি ধরি তাহলে A B plus A not B not, তাহলে আমরা এ এক্সক্লুসিভ বি হোল নটের সূত্রে ফেলতে পারি। তো এখানে আমাদের হবে B exclusive C whole not. এখন দেখো তো এখানে আমাদের এই যে এখানে নটটা থাকবে। তো এখানে এখন যেটা হয়, ধরো এই যে এ নট তো আছেই, এই সমগ্রটাকে যদি আমরা এখন বি ধরি তাহলে যে এ এক্সক্লুসিভ সি সমান যদি আমরা বি ধরি, অর্থাৎ এখানে এ এক্সক্লুসিভ বি সমান বি ধরলে বি ধরলাম, তো এখন কি হয় A not B plus A B not, অর্থাৎ আমি যদি এখানে দেখো যে এ নটটাকে যদি এখানে নিয়ে আসি, এখন এ নট এখানে এ বি এর উপর নট, এখন এটা কোন সূত্র হয়ে যাচ্ছে, এখন আবার এই যে প্রথম সূত্রটা হয়ে যাচ্ছে আমাদের। তো এখন দেখো যে এটা সমান আমরা কি লিখতে পারি, যে এ এক্সক্লুসিভ বি, তো কি হবে এটা এ এক্সক্লুসিভ বি হবে। তো এ কোনটা, এই যে এটা এখানের এ আর এটা এখানের এ, তো এখানে এ এক্সক্লুসিভ তো এটা তো বি, তো বিটা আমরা এখানে বসিয়ে দিব। তো বি এর মানে এখানে কতটুকু আছে বি এক্সক্লুসিভ সি, তো বি exclusive C. তো এই যে আমাদের হয়ে গেল আনসার, এটাই আমাদের আনসার। এখানে দেখতে পাচ্ছ যে সমগ্রটাকে আমরা বি ধরছি, তো এই যে সমগ্রটাকে এটা এখানে আমরা বি ধরে বসাইছি, এ এক্সক্লুসিভ বি, জাস্ট হয়ে গেছে অঙ্ক। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো আশা করি বুঝতে পারছো। তো তারপরে আমরা 4 নম্বরে চলে যাচ্ছি। 4 নম্বরে যেটা আছে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমরা দুইটা থেকে যেটা কমন যায় সেটা নিয়ে নিব। তো দুইটা থেকে সর্বপ্রথম সি কমন যায়, সি কমন গেলে এখানে থাকে A not B plus A B not. তারপর এখানে কমন যায় আমাদের A B, A B common গেলে এখানে থাকে কি সি not plus C. এখন এই বিনিময়গুলো আমাদের আগের মতো বোঝাতে হবে না, কারণ তোমরা অলরেডি বুঝে গেছো, আগেরটা পরে পরেরটা আগে নেওয়া যায় আর কি। তো এখানে সি থাকলে এই যে A not B plus A B not সমান কত লেখা যায়, এ এক্সক্লুসিভ বি, কারণ সূত্র ইতিমধ্যে আমরা কিন্তু এইগুলো করার সময় আলোচনা করছি। তো এটা তারপর প্লাস এ বি ইন্টু এই যে সি প্লাস সি not সমান কত 1, তারপরে C A exclusive B plus A B. তো এইটুকুই আমাদের আনসার, তুমি এটুকুই লিখে দিতে পারো। তো আশা করি বুঝতে পারছো। তো এখানেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। তো আমরা লেখাগুলো তুলে দিচ্ছি। তো দেখো এখানে কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। তো আমরা 5 নম্বরে চলে যাচ্ছি। তো 5 নম্বরে আমাদের যেটা করতে হবে, দেখো এখানে আমাদের যেটা কমন যায় সেটা হচ্ছে একটু সাজানোর জন্য আমরা পিছনেরটা আগে আনবো, এই যে এখানেরটা এখানে নিয়ে আসবো আর কি। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সমান সমান এ বি সি প্লাস এই যে এটা নিয়ে আসবো এখন। তো এখানে এ বি not C, তারপর plus A not B C not plus A not B not C not. তারপর এখন দেখো দুইটার মধ্যে কি কমন যায়, এ সি কমন যায়, এ সি যদি কমন যায় তাহলে বি প্লাস বি not. তারপর এখানে আমাদের আরো কিছু কমন যায়, দেখো কিনা কমন যায় কিনা। তো এখানে A not C not common যায়, A not C not common যায়, A not C not common গেলে বি প্লাস সি not থাকে। তো এখন দেখো তো এখানে আমাদের এ সি এই যে এটা সমান কি হয়, বি প্লাস বি not সমান 1, তারপর plus A not C not into এই যে বি প্লাস বি not সমান 1। তো এখন এই যে এবিসিডির সাথে ওয়ান গুণাকারে থাকলে এবিসিডি যায়, তো এসি প্লাস এবিসিডির সাথে ওয়ান গুণাকারে থাকলে এটাই যাবে, A not C not answer. এটুকু দিয়ে দিলেই হয়ে গেল জাস্ট। তো তুমি এটাকে আরও ছোট করতে পারো চাইলেই, তো এটুকুই রাখাই আমি মনে করি বেটার হবে। তো তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে 6 নাম্বার প্রশ্নটি। তো এখানে দেখতে পাচ্ছ উত্তরটি এটুকুই চলে আসবে। তারপর 6 নাম্বারের জন্য আমাদের এখানে যেটা করতে হবে, সর্বপ্রথম নটটা ভেঙে দিতে হবে। তো নটটা ভাঙার জন্য আমাদের এখানে দেখো A not plus B not, তার উপরে একটা নট ছিল, তো যেহেতু এখান থেকে নটটা ভেঙে দিব তাই এখান থেকে নটটা ভেঙে দিলাম। আর এখানে কি আছে, যোগ আছে, যোগটা আমাদের কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তারপর এ প্লাস বি, যে উপরে নট, তার উপরে যে নটটা ভেঙে দিলাম সেই নটটা। এখন এখানে দেখো আবার এখান থেকে এগুলো ভেঙে দিব, তাহলে এখান থেকে যদি এই নটটা ভেঙে দেই আবার, বা দুইটাই কিন্তু কাটাকাটি, এখানে দুইটায় কাটাকাটি, এখানে দুইটায় কাটাকাটি, তো এখানে এ not plus B, তারপর ইন্টু এ প্লাস বি। তো এখানে এখন কিন্তু গুণ করা যায়, দুইটা যদি ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেই, দুইটা যদি ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেই, তো এখন গুণ করা যায় A not into A plus A not into B, তারপর plus B not into A plus B not into B, তারপর এ ইন্টু এ not সমান কত, 0, তারপর এ not B plus তারপর এ বি not, এটাকে সাজিয়ে লিখলাম জাস্ট এটুকুই, তারপর এটা সমান আবার 0, তারপর এখানে 0 হলে তো এই বি নটের উপর নট হবে, তারপর 0 তো যোগ করলে আমাদের এবিসিডি আসবে, কারণ বড়টা আসবে 0 ছোট, তো A not B plus A B not. দেখো এই সরলের উত্তর কিন্তু এক এক সময় এক একটা হবে। যদি তোমাকে কোনো গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে তখন কিন্তু এখানে এখন নট দিয়ে আমাদের সেদিকে মোড় ঘটাতে হবে, আর যদি শুধু সরলের কথা বলে তাহলে এটাকে সরাসরি সরলে নিয়ে আসতে হবে। তো A not B plus A B not সমান কি লেখা যায়, এ এক্সক্লুসিভ বি। তো এই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি এখানে বুঝতে পারছো সব কিছুই। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।